কি করছে ওর বাবা বাজার থেকে যে এখন মালটা নিয়ে আসলো, আর ও কি করছে দেখো, এই যে ছুরি দিয়ে চাকু দিয়ে এটা কাটতে বসে গেছে। তা কারণটা হচ্ছে গিয়ে ওকে কিছু খেলনা কিনে দেওয়া হয়েছে। এ এটা কি করছে বাবা? ওই যে ওই যে ভুট্টা, তারপর হচ্ছে গিয়ে মূলা, টমেটো, আমি দেখাচ্ছি খেলনাগুলো।
টমেটো।
ওই খেলনা কই বনুর?
খেলনা সবার নিচে।
এই দেখো, এই যে এটা হচ্ছে খেলনার বল। এই যে গাজর দেখেছো, এই যে গাজরটা যেভাবে লাগে, তো এই ছুরিটা দিয়ে যেভাবে কাটে মাঝখানে, তো ভাবছি কি ওই ওটা ওই ছুরি দিয়ে কাটবে, চিন্তা করো। এই দেখা দেখ দেখো এই যেভাবে, এই যেভাবে, এই দেখেছো কেটে গেল। এই যে আবার দেখো, এই যে এরকম অনেকগুলো আছে টমেটো টমেটো দেখছো, এটা খেতে হয় না, হবে ধুয়ে খেতে হবে। মরিচ আছে, এই যে, তারপর পেঁয়াজ আছে, মাছ আছে।
এখন আমি স্লাইম দিয়ে খেলছি।
তো এগুলো সব যে ই করতে হবে, লাগাতে হবে। তো এগুলো হচ্ছে খেলে, ও প্রতিদিন খেলে।
আমি আমি স্লাইম দিয়ে খেলছি।
হ্যাঁ, তুমি ড্রেস পরে এসো না। তারপর হচ্ছে এই দেখো, এই যে এখন এই মালটা সে এভাবে কাটবে। আমাকে নিয়ে নিয়ে মানে দেখাইছে, আমি দেইনি। তো সকালে ওকে একটা খাওয়ানো হয়েছে, জুস করে আমি খাওয়াইছি। তো এখন আবার দেখো নিয়ে আসছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। দেখো বাচ্চারা, বাচ্চারা দেখো কি করে। তো দেখো এই যে একজন মালটা কাটাতে কাটাতে ব্যস্ত। মালটা কাট কাটছ, কেটে কি তুমি আমাদের দিবে সোনা? তো চলো দেখে আসি তোমাদের দাদা ভাই কি নিয়ে আসলো এখন। তো সন্ধ্যাবেলা এই দেখো, দেখা যাচ্ছে মাল মালটার ব্যাগ কোথায় ফেলে রেখেছে এখানে। এই বেগুন আনছে কিসের জন্য? এখানে দেখো টোস্ট বিস্কুট, শেষে সকালে বললাম না চা খাওয়ার সময় যে বিস্কিট নেই। আর দেখো ফ্রিজে বেগুন কতগুলো আছে, আবার দেখো এখন বেগুন নিয়ে এসেছে। কি হয়েছে শোনা? এই দেখো বেগুনগুলো হচ্ছে দেশি বেগুন, সুন্দর। এখানে লাল শাক এনেছে, আর হচ্ছে এই যে কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে। আর এই যে দেখো লাইটটা জ্বালিয়ে দেই, দুধ নিয়ে আসলো, দুধ এখন জাল করব। আর এখানে দেখো আমরা এনে রাখছে, খেতে হবে এগুলো। আর এই যে এই জায়গাটা দেখো, এটা আমি আম কেটে রেখেছি। এখনকার আমগুলো না অতটা খুব বেশি ভালো না, এতদিন তো শুধু আম্রপালি খাইছি, মানে এত ভালো আম খেয়ে এখন আর এই মানে এরকম আম খেতে ইচ্ছা করে না, এখন পাওয়া যায় না আমের সিজন। কী করছো শোনো তুমি এগুলো? দেখো দেখো আরেকজন কী করছে, এই যে খেলছে।
আর তোমার মালটা কাটা হয়নি? তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আমাদের এখানে আজকে সারাদিন বৃষ্টি, তোমাদেরকে দেখায়। দেখো আমার কাপড় চোপড় বেলকনি ভর্তি, বারান্দা ফোটা পুরোটা, মানে একটা বসুদা একটা মেজে পিল দিয়ে রেখেছি, এই তার ওই তার, দেখো অভাব নেই। যখন রোদ উঠবে সব নিয়ে ছাদে দিব। দেখো এখানে হচ্ছে একটা একটা মজার ব্যাপার হচ্ছে, এই যে এখানে হচ্ছে কি আমরা যখন সিকিম গিয়েছিলাম তো সেগুলোর কিছু ছবি এখানে ওয়াশ করে টাঙিয়ে রাখা হয়েছে। তো তখন তো মানে এইখানে তো এমনই নেই, তো ও শুধু ছবি দেখে বারবার বলে, মানে ছোটো মেয়ে ও বলে যে মা, এই যে এটা মা, এটা বাবা, মানে বোঝায় যে ও নেই, এর দিদি, মানে আর ভাবে যে এটাই মানে তাথই হচ্ছে সে, এটা হচ্ছে তাথই ছোটোবেলার ছবি। দেখো কত কিউট না, কত কিউট ছিল, কত বড় হয়ে গেছে এখন দেখেছো, হা করে রয়েছে। এটা হচ্ছে কোথায় গিয়ে, এটা হচ্ছে সেই কোথায় জানো, ওই যে সাঙ্গু লেক, সাঙ্গু লেকে গিয়ে ছবি। এই এটাও অনেক কান্না করছিল, বয়স অনেক কম ছিল না, দেড় বছরের মতো ছিল তখন আমরা গিয়েছিলাম ওকে নিয়ে। দেখো এত শীতের কাপড় চোপড় পরছিলাম, তারপরে মনে হচ্ছিল যে বরফে জমে যাচ্ছি, কারণ ওয়েদার হচ্ছে মানে কি বলবো কত ডিগ্রি ছিল তখন। তো আর এমনিতেও আমি বেশি ঠান্ডা সহ্য করতে পারি না, মানে গরমে থাকা যায় কিন্তু ঠান্ডা আমার প্রবলেম আছে এমনিতে। আর এমনিতে আমি জার্নি করতে পারি না, আর ওটা পাহাড়ি রাস্তা, মানে অবস্থা একদম খারাপ হয়ে যায়। আমার হচ্ছে গায়েতে বমি হয়, যেটাকে বলে হচ্ছে মোশন সিকনেস। তো এত খারাপ লাগে, যার বমি হয় গায়েতে সেই বুঝে যে কে কোথাও যেতে গেলে কেমন লাগে, জানটা পুরো বের হয়ে যায়, তখন আর মনে হয় না যে কোথাও যায়। তারপরে কি জীবন তো চলতে হবে তাই না? এই বমির অজুহাতে থাকলে তো কাজ হবে না। তুমি ফোন নিয়ে সবার, হ্যাঁ এত দুষ্টু কেন তুমি? ফোন ধরবে না, ফোন নাও কেন তুমি? হ্যাঁ।